আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কাল থেকে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। তো রোজার মাস চলছে, ঈদের আর বেশি দিন বাকি নেই। এর মধ্যে আমার আমরা আমাদের পিঠা তৈরি কাজ শুরু করেছি। এটাকে সাধারণত গ্রামীণ ভাষায় নকশি পিঠা বলা হয়, তবে আমাদের দিকে এটাকে কাটা পিঠা বলে চিহ্নিত করা হয়। তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার পিঠা তৈরিগুলো অনেক সুন্দর হয়েছে। আমার ছোট বোন এবার পিঠা তৈরিতে অনেক সাহায্য করছে। মাশাআল্লাহ, সে এবার অনেকগুলো পিঠা তৈরি করেছে। তো ওর পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। পিঠাগুলো তৈরির পর পিঠাগুলো হালকা তেলে ভেজে নেওয়া হচ্ছে, যাতে পিঠাগুলো সহজে ভেঙে না যায়। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়েছে, গুটি গুটি বৃষ্টি। তো এখন আমাকে একটু খামারে যাওয়া লাগবে, খামারে কিছু কিছু কাজ বাকি রয়েছে, ওই সব টুকটাক কাজগুলো করা লাগবে। তো দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, কাঁচা রাস্তা, তেমন বা সোলিং বা ভালো রাস্তা না, তো সোলিং বা ভালো রাস্তা না। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টি একবার থামে একবার শুরু হয়। তো খামারের কাজগুলো শেষ করার পরে আমি বাসাতে আসলাম। আসার পর খামারের কাজগুলো শেষ করে আমি আর আমার বড় ভাই মিলে কলা গাছে কয়েকটা চড়ির মধ্যে বান দিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।